বাংলাদেশে আমরা এমন আলেমদেরকে দেখেছি ইসলামের জন্য কোরআনের জন্য জেল খাটে জরিমানা দেয় আবার এমন আলেমকে দেখেছি ওই সমস্ত জাহেল বাতেল জালেমদের সাথে গলায় গলায় পীড়িত এই ভণ্ড মৌলবী সমাজে আছে না নাই এমন বহুত মৌলবি আছে ওই সমস্ত নাস্তিক দেব মনোরঞ্জনের জন্য মিম্বারে বসে কোরআন সুন্নার এই বক্তব্য গুলো টু শব্দ জাতির সামনে উচ্চারণ না না হাসিনা শুধু শুধু ছিল ছিল চরম করেন সেই ইসলাম বিদ্বেষী কোরআন বিদ্বেষী আলেম বিদ্বেষী ছিল আশ্চর্য এবং পরিতাপের সাথে আমাদের বলতে হচ্ছে এই স্টেজে বসে ওদের ধূসরেরা শুধুমাত্র শেখ হাসিনা আল্লাহর আর বঙ্গবন্ধু ছিল কোন একজন নবী এটা বলা বাদ রেখে বাকি এমন কোন প্রশংসা নাই যে তারা করে না মসজিদ বানিয়েছে এই বানিয়েছে সেই বানিয়েছে নানা কথা জোর জোরপর্ব জাতিকে গেলাবার চেষ্টা করা হতো কিন্তু আমি আজকে কোরআন খুলে আপনাদেরকে এমন একটা ইনফরমেশন দেবো কোরআনের আয়াত থেকে আমি সেই আয়াতটাই তেলবাত করেছি আপনাদের সামনে আমি প্রমাণ করে দেব ইসলামের প্রতি শেখ হাসিনার সবচেয়ে ভয়ঙ্কর খুব ছিল তার এক নাম্বার প্রমাণ লক্ষ্য করেন দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই স্বৈরাচার যতবার ক্ষমতায় এসেছে সর্বশেষ ষোলো বছর এর আগেও ছিল ক্ষমতায় যতবার এসেছে দাড়িকে তারা অপমান করেছে টুপিকে তারা অপমান করেছে হিজাবকে অপমান করেছে উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতা এসে কুত্তার মাথায় তারা টুপি পরিয়ে দিয়েছে। ইসলাম বিরোধী এখনো কোনো কর্মকাণ্ড নাই যে ওরা করে নাই ওরা এ দেশের আলেমদেরকে রাষ্ট্রের শত্রু বানিয়েছিল দেশের শ্রদ্ধাভাজন সম্মানিত বরেণ্য আলেমদেরকে গরু রশি লাগিয়ে হ্যান্ডকাপ করিয়ে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে হাত ডান্ডা বেরি দুই পায়ে পরিয়ে মাথার মধ্যে হেলমেট পরিয়ে যখন আদালতে তোলা হতো যখন কোমরে রশি বাঁধায় দৃশ্যগুলো আমরা দেখতাম কিংবা নিজেরাও যখন হাতের মধ্যে আমার নিজের হাতেও যখন পড়িয়েছে আমার খুব আফসোস হতো আর মনে মনে ভাবতাম এই না আমরা আমরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম দেশে বসবাস করি নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম অধ্যসিত এই বাংলাদেশে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে মুসলমানেরা চিল্লাই বলতে হবে ঠিক কিনা বদ্ধরা ধর্মীয় স্বাধীনতা ভোগ করেছে খ্রিস্টানেরা ভোগ করেছে রাম বাবে বাবেরা ভোগ করেছে মুশরেকরা ভোগ করেছে কলেজের মাঠে মাঠে রাষ্ট্রীয়ভাবে পূজা অনুষ্ঠান করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীরা যেন বাধ্যতামূলকভাবে পূজা অনুষ্ঠানে থাকে নোটিশ বোর্ড টাঙিয়ে দেওয়া হয়েছে পক্ষান্তরে ওই একই মাঠে যখন কোরআন কারীমের আয়োজন করা হতো সেখানে চুয়াল্লিশ তারা তারা জারি করে দিত ছোট্ট একটা एग्जांपल নেন গাজীপুরের রাজবাড়ী জেলা ঈদগাম ময়দান এই ঈদগা ময়দানে কি না হয় এখানে কি না হয় খেলা থেকে শুরু করে মেলা থেকে শুরু করে নাজগান থেকে শুরু করে কনসার্ট থেকে শুরু করে রাজনৈতিক মঞ্চ থেকে শুরু করে সব এখানে হয় এমন কি আউল বাউল ফাউল ভণ্ডদের প্রোগ্রামও সেখানে হয় কিন্তু সম্মেলন কাম করতে চেয়েছিলেন গোটা গাজীপুরের সমস্ত আলেমরা সিদ্ধান্ত নিয়েছিলেন রাজবাড়ির মাঠে সেটা হবে কিন্তু সেটা রাজবাড়ির মাঠে করতে দেওয়া হয় নাই সর্বশেষ চান্দনা হাই স্কুল মাঠে সেটা জানতে হয়েছে আমি শুধু আপনাদেরকে কয়েকটা एग्जांपल দিচ্ছি তাদের মধ্যে ইসলাম বিদ্বেষ কোন পর্যায়ে ছিল খতমে নবুয়ত আমার নবী শেষ নবী কাদিয়ানিরা কাফে এই ব্যাপারে সর্বত্র মুসলিমরা একমত থাকার পরেও এমন একটি ঐক্যবদ্ধ সিদ্ধান্তের প্রোগ্রাম কেউ তারা বানচাল করে দিয়ে চান্দলা স্কুল ময়দানে করে দিয়েছিল রাজবাড়ির মাঠে তারা করতে দেয় নাই আপনারা আন্দাজ করতে পারেন ওরা রাজনৈতিক প্রোগ্রাম করবে ডিস্টার্ব হয় না ঝামেলা হয় না কিন্তু আমরা কোরআনের মাহফিল করলেই তারা সেখানে নাশকতার গন্ধ খোঁজা শুরু করে দেয় এই অজুহাতে মাহফিল সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে তারা যে কতটা ইসলাম বিদ্বেষী ছিল আলেমদের প্রতি তাদের কত খোপ ছিল দেশের শ্রেষ্ঠ আলেমদেরকে কারাগারে নেওয়ার পরে তাদের পুতুল ধর্ম মন্ত্রী জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছে কোনো হকানি আলেমকে গ্রেফতার করা হয় নাই যাদেরকে গ্রেফতার করেছে তারা সব ধর্ম ব্যবসায়ী চিল্লা এখন নজরুল এভাবেই ধরাকে সলাগান করে ক্ষমতার অপব্যবহার করে জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী মৌলবাদ জঙ্গিবাদ তালেবান রাজাকার আলবদর আলসাফ রাষ্ট্রদ্রোহী ইত্যাদি বানিয়ে জাতির সামনে সব সময় হয়ে অপতিপন্ন করে রেখে দিয়েছে স্বৈরাচারী হাসিনার ব্যাপারে তাদের লেসপেন্সারেরা বলতো যে আশেপাশের লোকেরা একটু খারাপ কিন্তু হাসিনা খুব তাহার যদি নামাজ পড়ে বলতো কিনা বলেন তো একটু একটু আওয়াজ দেন না আপনারা নাকি এখনো আপনাদের ভয় আছে যাদের ভয় আছে মেহেরবানি করে ওঠেন কথা বলতে হবে ঠিক কিনা বলেন আমি তো জেল খাটা লোক আমি তো চার পাঁচটা মামলার আসামি কি অপরাধ ছিল আমার মাহফিল স্টেজ থেকে ধরে নিয়ে যাচ্ছে জিজ্ঞেস করলাম অপরাধটা কিন্তু বলবেন ভাই কিচ্ছু জানি না সব উপরের নির্দেশ পরের দিন আদালতে উঠানো হলো মামলার ফাইলের মধ্যে লেখা আছে আমার পকেটে নাকি ষোলোটা ককটেল পাইছে এই হচ্ছে ওদের শাসন ব্যবস্থা এই হচ্ছে ওদের শাসন ব্যবস্থা একটা মাত্র এক্সাম্পল দিলাম আপনাদের সামনে ওরা আমার কোনাবাড়ির কয়েকটা মাহফিল বন্ধ করে দিয়েছে ওরা আমার কাশিমপুর ফুটবল মাঠে মাহফিল বন্ধ করে দিয়েছে ওরা আমার কোনাবাড়ি হাই স্কুল মাঠে প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে ওরা আমার এন সামনে মাহফিল বন্ধ করে দিয়েছে ওরা পাম্পের অপোজিটের মাহফিল বন্ধ করে দিয়েছে সফিপুর আন্দার মাদ্রাসার মাহফিল একদিন আগে গিয়ে বলে দিয়েছে মাদারী সাহেব যেন স্টেজে উঠতে না পারে এভাবে আমার সমস্ত মাহফিলগুলো তারা বানচাল করে দিয়েছিল কেন আমার অপরাধটা কি আমার অপরাধ হচ্ছে ওরা যে ইসলাম বিরোধী কর্মকাণ্ড করে কোরআন সন্ন্যাস সামনে রেখে ওদের সব গুমর আমি মাহফিলে ফাঁস করে দিই এই ছিল অপরাধ কথা বলতে হবে ঠিক কিনা বলেন ওরা যে ইসলাম বিরোধী কর্মকাণ্ড করতো একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেই কোরআন থেকে দেখুন ওদের ভাষায় তাহাজ গুজারি আমাদের ভাষায় আমাদের ভাষায় হচ্ছে চরম পর্যায়ে ইসলাম বিদ্বেষী রক্ত খেকু একটি মানসিক বিকারগ্রস্ত ছৈরাচারী জালেম শেখ হাসিনা এই রক্ত খেকু নরপিচাস শাপলা চত্বরে 2013 সালের 5 মে তার নির্দেশে যখন গণহত্যা চালানো হয়েছিল হাজার হাজার মানুষকে যখন শহীদ করা হয়েছিল রাজের আধারে তাহাজ্জুদ গুদারি মাদ্রাসা তালেবুল এমদের বুকটাকে বুলেট দিয়ে ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল সে জাতীয় সংসদ দাঁড়িয়ে বলেছিল হেফাযতের লোকদেরকে একটা গুলির ঘটনা ঘটে নাই গায়ের মধ্যে রং মেখে তারা অভিনয় করেছিল বলে নাই আলেমরা জবাব দেন না বলে নাই এর মানে হচ্ছে সে শহীদদের রক্তের সাথেও তামাশা করেছে কথা বলতে হবে ঠিক না বলে তার মধ্যে আলেমদের প্রতি এবং ইসলামের প্রতি কত খুব ছিল তার আরেকটা প্রমাণ দেই আমার সামনে আমি সুরাই আহজাবের উনষাট নাম্বার আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি আমি এই আয়াত থেকে আপনাদেরকে প্রমাণ দেব তার মধ্যে ইসলামের এলার্জি কত ভয়ঙ্কর ছিল সে একটি সাংবাদিক সম্মেলনে বলেছে এদেশের মুসলিম মেয়েরা যে বোরকা পরে হাত হাত পা পা পরে পরা বোরকাওয়ালি হিজাবধারী নারীদেরকে সে বলেছে জীবন্ত ট্রেন্ড হয়ে ঘুরে বেড়া তো কোনো মানে নাই সে তাবু বলে জীবন্ত তাবু হয়ে ঘুরে বেড়ানো এমন কথা বলে ইসলামের পবিত্র এই পোশাকের প্রতি সে বিদ্বেষ প্রমাণ করেছে সে কোরআনের আয়াত অস্বীকার স্বীকার করেছে আমি আপনাদের সামনে আল্লাহর কোরআন থেকে প্রমাণ দিতে চাই স্বৈরাচারী হাসিনা আল্লাহ পাকের কোরআনের আয়াতকে কিভাবে অবজ্ঞা করেছে তুচ্ছতা ছিল করেছে ব্যঙ্গ করেছে মুফতিনেখিরামি স্টেজে বসা পাকের কোন বিধান যদি কেউ অস্বীকার করে কেউ ঠাট্টা করে কেউ বিদ্রুপ করে কেউ তামাশা করে কিংবা হালকা করে দেখে আল্লাহর কসম করে বলি 14 বার উমরা করলে মুসলমান থাকবে না বেইমান হয়ে যাবে আল্লাহ রাব্বুল আমীন কুরআন মাজীদের মধ্যে ঘোষণা করেছেন আমার নবী ইয়া আইয়ুহান নবী কুল লাজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়নিসাই

ওবানা দিি আটার কন্যাদেরকে কেে বলুন। অনিসা ইল মুমিনিনা মুমিনা নারীদেরকে বলেন। ইউদেনি না আলেই হিলনামিং জলাবি প্রয়োজনের যখন তারা ঘরের বাহিরে যাবে তারা যেন জিলবাব যে তাদের দেহটা ৃধ করে নাই। জিলবাবের এক বছন জলা বিবোন বহু বছন। জিল্বা হচ্ছে এমন একটা সীমা এমন একটা চাদর এমন একটা উড়ণনা। যে ওড়না এত বড় একটা কাপড় মাথার উপর দিলে গোটা দেহটা আবৃত হয়ে যায় আমরা আমাদের ভাষায় যেটাকে বোরকা বলি ডেকাপ বলি আল্লাহ পাক নিজে আবার ঘোষণা দিচ্ছেন কেন এই কথা বললাম শোনো জালিকা দানা ইউরাফ না ফলাইউদিন যাতে করে এরা शादी না মুসলিম রমণী থেকে এই মুসলিম রমণীরা যেন আলাদা হয়ে যায় আলাদা ভাবে তাদের চেনা যায় এটা হচ্ছে তাদের একটা আইডেন্টি অর্থাৎ গুরখা পরা নারীদেরকে দেখলেই যেন এটা আইডেন্টিফাই করা যায় যে এটা একটা মুসলিম রমণী এক বাক্যে জবাব দে বলেন মোর পরা কোন নারীকে দেখলে কি খ্রিস্টান মনে হয় একটু জুড়ে বলতে হবে হিন্দু মনে হয় বৌদ্ধ মনে হয় বোরকা দেশাটা দেখলে মনে হয় এটা উম্মতে মুসলমানের শ্রেষ্ঠ একজন উত্তরাধিকারী কথা বলতে হবে ঠিক না আমার প্রিয় যুবক ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন আবার ফজিলতের কথা বলছেন এক নাম্বার ফজিলত হচ্ছে দাসীদের থেকে অমুসলিম নারীদের থেকে এই নারীদের একটা আইডেন্টিফিকেশন এর দ্বারা চালু হয়ে যাবে স্বতন্ত্রভাবে মুসলিম নারীদেরকে চেনা যাবে এটা এক নাম্বার ফজিলত দুই নাম্বার হচ্ছে দালিকা আদে না আইউরাফনা ফলাই উযায়িন এর পরে তাদেরকে উত্তক্ত করা হবে না ওদেরকে ডিসটর্ব দেওয়া হবে না ওদেরকে ইফটিজিং করা হবে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলে। সুবহানাল্লাহ এরা ইফতিজিং সম্মুখীন হবে না যদি এই ফর্মুলা সে গ্রহণ করে নেয় আয়ের পর আল্লাহ পাক বলেন যালিকা দানা আই উরাফ না ফালা ইউযাইন ওয়া আল্লাহ আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল অতি দয়ালু এর মানে এই বয়ান শোনার আগ পর্যন্ত যে সমস্ত আমার মা পরে রাব পরে নাই নিজেকে আবৃত রাখে নাই নারী উন্নয়নের নামে নারী স্বাধীনতার নামে নারী ক্ষমতায়নের নামে এই সমস্ত যা মূর্খরা কাফের মেহমানদের দালালেরা আমার মা বোনদেরকে ধর্ষিতা বানিয়েছে লাঞ্ছিতা করেছে অপমানিতা করেছে সম্মান দিতে পারে নাই কথা বলতে হবে ঠিক না বলেন আশ্চর্যের ব্যাপার দেখেন যে নিকাবের কথা বোরকার কথা হিজাবের কথা হুকুম করলেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তাফসিরে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এমন একটা পোশাক এখানে পড়তে হবে মুফাসসিরিন কেরাম ভিন্ন ভিন্ন তাফসির করেছেন নারীরা এমন পোশাক পরে বের হবে চোখ যেন দুইটা দেখা না যায় যেন একটা দেখা যায় সুবহানাল্লাহ এমন কঠিন কঠিন কথাও মুফাসসিরিন কেরামরা বলেছেন একটু আন্দাজ করেন তো আপনারা তাহলে আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন একেবারে আপাতবস্তক ঝেকে রাস্তায় বের হওয়ার বিধান হুজুরা দিয়েছে না আল্লাহ দিয়েছেন আল্লাহর নাম বলতে কষ্ট হচ্ছে আপনাদের চিৎকার দিয়ে বলুন না কে দিয়েছেন জুড়ে বলেন এবার হিজাব এবং পর্দার আয়াত নাজিল হওয়ার পরে সর্বপ্রথম প্র্যাকটিস আল্লাহর নবী তার পরিবারের মধ্যে কিভাবে করেছেন লক্ষ্য করেন মুসনাদে আহমদের হাদিসের মধ্যে এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসে রাবী তিনি বলেছেন কুনতু ইনদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মাইমুনা আমি এবং রাসূলের স্ত্রী মাইমুনা দুইজন স্ত্রী রাসূলের কাছেই ছিলাম ঠিক এই মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সামনে এলেন আলাইহি হুজুরের সামনে সাহায্যের হয়ে গেলেন আর এই ঘটনা ঘটেছে পদ্দারায়াৎ নাজির হওয়ার পরে ওয়াদা আলিকা বাদ আমার হিজাব পদ্দারায়াত নাজির হওয়ার পরে এমন ঘটনা যখন ঘটলো যে আমরা রসুর রসুলের পাশেই ছিলাম এমন সময় অন্ধ সাহাবি এসেছে নবীজি আমাদেরকে ডাকতে বললেন ইহে তাজিবা মিনহু ও উম সালামা ও মাইমোন আর তুমরা এই অন্ধ সাহাবি থেকে পদ্দার আড়ালে চলে যাও আলাদা বললেন দৃষ্টিহীন সাহাবি তিনি এসেছেন আর আল্লাহ বললেন ইহতাজিবা মিনহু উম্মে সালামা ও মাইমুনা দুজনেই তোমরা এই অন্ধ সাহাবি থেকে পর্দার আড়ালে চলে যাও এই কথা বলার পরে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন হে রাসূলুল্লাহ আলাইসা হুয়া আ'মা লা ইউবসিরুনা ওয়া লা ইয়ারিফুনা তিনি কি অন্ধ নন তিনি তো আমাদেরকে দেখবেন না তিনি তো আমাদেরকে চিনতেও পারবেন না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে তো অন্ধ এটা তো বুঝতে পারলাম আফা আমিয়া ওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানি সে অন্ধ বুঝতে পারলাম তোমরা দুজনে তো অন্ধ নও তোমরা তো পরপুরুষকে দেখতে পাবে আল্লাহ আকবার কি বাড়ি গিয়ে বলবেন আল্লাহ ভাবা যায় পর্দার ব্যাপারে আল্লাহ রসুল কি পরিমাণ তার পরিবারে আরোপ করেছে অন্ধ সাহাবি যে সাহাবী রসুলকেও দেখতে পাচ্ছে না বিবিদের কেউ দেখতে পাচ্ছে না হুজুর বললেন ইষ্টাজিবামিন হু স্ত্রীরা বললেন কেন আমরা পর্দার আনাড়ে যাবো সেটা আমাদের কি দেখবেই না রসুল বলে রাখা আওয়ানি আওয়া তোমরা কি অন্ধ নাকি তোমরা দেখতে পাবে না তাকে আল্লাহ বলেন বললেন পর্দার ব্যাপারে এক চুল পরিমাণ ছাড় দেওয়ার নেয় নিজের স্ত্রীদেরকে আলেমদের দায়িত্ব হচ্ছে আল্লাহর নবীদের এই সমস্ত হাদিসগুলো সমাজে প্রচার করা আলেম ওলামদের দায়িত্ব হচ্ছে সমাজপ্রেক্ষা ঘটে কোরানে করিম এবং রসুল ইপাক সাল্লাল্লাহ ও আলিসাল্লামের পবিত্র জীবন থেকে নিয়ে সমাজের মধ্যে প্রচার করা প্রসার করা কথা বলতে হবে ঠিক কিনা এটা আলেম ওলামাদের নীতি এবং নৈতিকতার দায়িত্ব আলেমরা যদি এটা না করে কামতের দিন আলেমদের আল্লাহর আদালতে আসামি হয়ে যেতে হবে যেখানে আল্লাহ পাক পর্দার ব্যাপারে কঠোরতা আরোপ করলেন আল্লাহ রসুল যেখানে পর্দার ব্যাপারে মারাত্মক কঠোরতা অবলম্বন করেছেন এখন একজন আলেম হিসেবে তো আমরা আপনাদেরকে হিজাবের কথা বলবো নেকাবের কথা বলবো হাত মোজার কথা বলবো পা মোজার কথা বলবো এখন হাত মোজা পা মোজা পরে আপাদমস্তক ঢাকার নির্দেশ দিলেন আল্লাহ রবিন আর হাসিনা এটা নিয়ে তামাশা করে বলেছে জীবন্ত চেন হইয়া ঘুরে বেড়ানোর কোনো মানে নাই সেমন তাহাদ্জুদ গুজারি ছেলে বিবাহ করায় খ্রিস্টান দিয়া আওয়াজ নাই ওকে আওয়াজ নাই শ্যামন্তাহাদ্জুদ গুজারি ভারতের দাদা বাবুদের কাছে গেলে মন্দিরে গিয়া তিনি প্রতিমার সামনে গিয়া সেখানে গিয়া ফুল দেন এর মানে তিনি বাংলাদেশে রোজা করেন हिंदुस्तानে গিয়ে পূজা করেন ঠিক কথা বলতে হবে ঠিক কিনা বলে তাহলে এর দ্বারা প্রমাণ হয় শেখ হাসিনা ধর্মিক ছিল না তার চাইতে ধর্মদেশ চাই ভন্ডে জাতির मतदारতেও ছিল না ইনশাআল্লাহ পাকের কোরআনের কারিবের আয়াতকে সে করেছে বিদ্রোহ করেছে শুধু কি তাই দু হাজার এগারো সালে নারী উন্নয়ন প্রণয়ন করার যখন খসড়া খসড়ার মধ্যে কি করলো খসড়ার মধ্যে করেছে যে নারী পুরুষের সমান অধিকার এই সমান অধিকার সব জায়গায় থাকবে এমন কি ইসলামের যে পারিবারিক আইন আছে ও আর সূত্রে যে মালিকানা লাভ করে একটা ছেলে সমান সমান দুইটা মেয়ে এই যে এই যে বিধান আছে ইসলামে আছে না নাই একটু জোরে বলতে হবে নারী উন্নয়ন নীতিমালা দু হাজার এগারো এটা প্রণয়ন করে কোরআনে কারিমের এই আয়াতকে ভেঙে দিয়ে তিনি চাইলেন যে না কেউ কম বেশ পাবে না সন্তানরা যেখানে যা আছে একবারে ছেলেও যা পাবে মেয়েও তা পাবে নাউজুবিল্লাহ আসতে বলেন কেন এ কথা বলার পরে তৎকালীন যুগে মুফতি আমিনী রহমাতুল্লাহ আলহী বাংলার সিংহপুরুষ পুরুষ ছিলেন তিনি পেট পূজারী আলেম ছিলেন না ধান্দাবাজ আলেম ছিলেন না বাংলাদেশে আমরা এমন আলেমদেরকে দেখেছি ইসলামের জন্য কোরআনের জন্য জেল খাটে জরিমানা দেয় আবার এমন আলেমকে দেখেছি ওই সমস্ত জাহেল বাতেল জালেমদের সাথে গলায় গলায় পীড়িত এই ভণ্ড মৌলভী সমাজে আছে না নাই এমন বহুত মৌলবি আছে ওই সমস্ত নাস্তিকদের মনোরঞ্জনের জন্য মিম্বারে বসে পুরান সুন্নাহর এই বক্তব্যগুলো টু শব্দ জাতির সামনে উচ্চারণ করেন কথা বলতে হবে তো ঠিক না বলেন নারী উন্নয়ন নীতিমালা দু হাজার এগারো যখন খসড়া করা হয়েছিল তৎকালীন যুগের সিংহাপুরুষ মুফতি আমিনী রহমাতুল্লাহ আলিহি পাক তার বেহেস্তের মধ্যে সর্বোচ্চ সম্মান তাকে দান করেন এই সিংহ পুরুষ গর্জে উঠলেন তিনি বললেন না আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না তিনি তো কাউকে তুয়াক্কা করে কথা বলতেন না কারণ তিনি তো তেল বা জালেন ছিলেন না ঠিক ওই সময় আমি আমি জুমার দেই কাদের মার্কেট বাজার মসজিদে যেখানে ফরিদুদ্দিন রহমানি বর্তমানে নামাজ পড়াচ্ছেন আমি তখন ওই মসজিদের খতিব এটা নিয়ে গোটা বাংলাদেশে তুলপার শুরু হয়ে গেল মুফতি আমিনী رحمۃ আলিহি তখন বললেন কোরআন শরীফের আয়াত দিয়া যে আল্লাহ রব্বুল العالمين <سؤال> সূরায় নিসা 11 নম্বর আয়াতে বলেছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিজ-যিকরি মিস্লু হাযিল উম সাইয়িদ তিনি বললেন পাক বলেছেন আল্লাহর নির্দেশ তোমাদের সন্তানদের মেরা সম্পদ বন্টন করার ক্ষেত্রে একটা পুরুষ পাবে দুই নারীর ব্যাখ্যা আপনাদের বোঝাতে হলে একটু বুঝতে হলে একটু ব্যাখ্যা করে বলতে হবে তাহলে আপনারা খুব সহজে বুঝবেন আচ্ছা নারীরা যা পাবে একটা ছেলে তার দ্বিগুণ পাবে এটা করে কি আল্লাহ পাক নারীদের উপর জুলুম করেছেন একটু জুড়ে বলতে হবে এটা ভাঙায় দেওয়ার জন্য বলি এক ভদ্রলোকে দুটা ছেলে আছে বুঝাবার জন্য বলি তো বড় ছেলেকে বাজারে পাঠাচ্ছে সাথে ছোট ছেলেটাও যাচ্ছে বজ বড় ছেলের হাতে এক হাজার টাকার নোট দিয়া বাজারে পাঠিয়ে দেওয়ার সময় বাবা বলল তুমি মাছ আনবা তরি তরকারি আনবা এই আনবা সেই আনবা মোটামুটি আট থেকে নয়শো টাকার একটা বাজার ধরাই দিয়েছে তালিকা ধরিয়ে দিয়েছে আর ছোট্ট ছেলে সেও ছাটে গেছে শুধু মনস্তুষ্টির জন্য তার হাতে পাঁচশো টাকা দিয়েছে কিন্তু ওর হাতে বাজারে কোনো স্লিপ নাই বাজার করার কোনো দায়িত্বও নাই আপনারা কি মনে করেছেন এখানে বেশি দিয়েছে কাকে বড় ছেলেকে কিনা ছোট ছেলেকে কেন পাঁচশো টাকা পাওয়ার পরেও বেশি কারণ ওর খরচের কোনো খাট নাই আর তাকে এক হাজার টাকা দেওয়ার পরেও তাকে জেতানো হয় নাই কারণ তাকে বাজার দেওয়া হয়েছে ঠিক কথা বলতে হবে এখন আপনারা বলেন এখানে কি পিতা ছেলের উপর জুলুম করেছে পাঁচশো টাকা কি জুলুম দিয়ে করেছে এই সহজ উদাহরণটা যদি বুঝে থাকে এবার নারী আর পুরুষের ব্যবধানটা একটু বুঝে ইসলামী শরীয়তে একটা পুরুষ যখন সে বালে হয়ে যায় পিতার উপর তার কোনো দায়ী দায়িত্ব থাকে না একটা ছেলে যখন বারে হয়ে যায় তার উপর তার বাবার কিংবা মায়ের দায়ী দায়িত্ব থাকে না যে তাকে খাওয়াতে হবে পড়াতে হবে ভরণ পোষণ দিতে হবে হুকুম হয়ে যায় এবার সে নিজের দায়িত্ব নিজের কাঁধে এক নম্বর দেখে লক্ষ্য করেন দু নম্বর হলো সে বিবাহ করতে যাবে মহারণা দেওয়ার দায়িত্ব কিন্তু তার নিজের বউয়ের মহারণা দেওয়ার কোনো দায়ী দায়িত্ব নাই কথা বলতে হবে ঠিকই না এর মানে হচ্ছে যত বাজার আছে সব খরচ কার উপরে পুরুষের উপরে কার উপরে যারা বলে পুরুষের উপরে কিন্তু নারীকে যা দেওয়া হয়েছে সে বাবার কাছ থেকে পেয়েছে মায়ের কাছ থেকে পেয়েছে সেলের কাছ থেকে পেয়েছে যা পেয়েছে পুরোটাই পুঞ্জিভুত খরচের পুরো খাট নাই তার চিকিৎসার প্রয়োজন স্বামী তার চিকিৎসা কাজ বহন করবে যখন সে স্বামীর ঘরে যায় নাই বাবার ঘরে আছে বাবা এই নারীর দায়িত্ব পালন করবে বা লেগে হ পর্যন্ত শুধু নয় একেবারে বিবাহ সাদে দেওয়ার আগ পর্যন্ত আল্লাহ আকবর বলে এর মানে হচ্ছে আল্লাহ বাহ্যিক দৃষ্টিতে আপনাদের কাছে এখানে মনে হলেও যে পুরুষদেরকে আল্লাহ দ্বিগুণ দিয়েছেন কিন্তু খরচ দিয়েছেন তিন গুণ খরচ দিয়েছে কয় গুণ নারীকে এক গুন্ডি পুরোটা রিজার্ভ দিয়ে দিয়েছে সম্মান রক্ষা করা হয়েছে এত সুন্দর ইনসাফ আল্লাহ পাক আইন দেওয়ার পরে সে বলল যে না এগুলা চলবে না নারীও যা পাবে পুরুষও তাই পাবে সকল ক্ষেত্রে নারীরা সমান হয়ে যাবে প্রিয় ভাইরা এক বাক্যে জবাব দিয়ে বলেন নারী আর পুরুষ কি কোনোদিন সমান হতে পারবে না জবাবটা কারে ইমানদারের মতো বলেন তো না নারী পুরুষ কি কোনোদিন সমান হতে পারে না নারী পুরুষ কেমনে সমান সমান হবে পুরুষ আর পুরুষই তো সমান হয় না বাবা আর ছেলে কোনোদিন সমান হয় না বলে বড় ভাই ছোট ভাই কোনোদিন সমান হয় না উস্তাদ আর ছাত্র কোনোদিন সমান হয় না তাহলে পুরুষই তো পুরুষের সমান সমান হতে পারে না নারী পুরুষ কেমনে সমান হবে এগুলা ভন্ডা স্লোগান এই সমস্ত কথা বলে বলে তারা বোরখার বিরোধিতা করে পর্দার বিরোধিতা করে সমান অধিকারের নামে নারীদেরকে বানায়া রাখতে প্রমাণ লক্ষ্য করেন তাহলে এই আয়াত সরাসরি পাক বিধান দেওয়ার পরে যখন তারা নারী পুরুষের সমান অধিকার বানাতে চেয়েছিল দু হাজার এগারো সালে মুফতি আমির রহমাতুল্লাহ যখন প্রতিবাদ জানালেন মুফতি আগ্নি রহমাতুল্লাহ আলহির বক্তব্যকে ব্যঙ্গ করে তৎকালীন যুগের সহিরা শাহাসক হাসিনা বলেছিল পুরান শরীফের সুরাই নিসার আয়াত কি শুধু মুফতি আমিনি একাই পরে আমরা পড়ি না